এই করে বসো।
না, আমি এখানে বসবো। তুমি কি একটু মিষ্টি খাবা বাবা?
না।
মিষ্টিও খাবা না?
না।
সকলকে স্বাগত জানাচ্ছি, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আছি মোটামুটি ভালোই। খুব গরম পড়তেছে দুদিন ধরে, কালকে আর আজকে খুবই গরম, ফাটাফাটি গরম, একদম টাটকা গরম যেটা বলে।
বাবা আর কি শুনে আসো, আমি পেঁয়াজ খাবো।
পেঁয়াজ খাবা? ঠিক আছে, পেঁয়াজ তোমাকে দিব না, সমস্যা নেই। সকালের খাবার মানে এর চেয়ে ভালো খাবার আর হইতে পারে না। পান্তা ভাত, আলু ভর্তা, বেগুন পোড়া, পেঁয়াজ, কাঁচামরিচ, সাথে দুইটা মিষ্টি আছে।
হ্যাঁ।
খুবই টেস্টি খাবার।
হ্যাঁ।
তাহলে ডিম ভাজা আছে একটা, ডিম ভাজাটা পরে।
আমি ডিম ভাজা খাবো না, আমি খালি পেঁয়াজ খাবো, পেঁয়াজ খাবো।
উনি আবার কাঁচা পেঁয়াজ খেতে পারে। খুব টেস্ট।
পেঁয়াজ ঠিক আছে, আমার দেও না বাবা, আমার দেও না।
কি দিমু?
এই যে পেঁয়াজ তুমি দেও না।
কাঁচা পেঁয়াজ খায় মানুষ?
হ্যাঁ
কাঁচা পেঁয়াজ খায় তো ঝাল লাগবে না?
হ্যাঁ
ঝাল লাগবে না
বাবা,
বাবা?
আরে আমি জল খাচ্ছি না, এটা খেলে জল যাবে গা, বুঝো?
তাই
হ্যাঁ তাই তো, আগে জল দেই না, পরে একটু জন্য পর জল যাবে, পরে পরে খেয়ে নেব।
ঠিক আছে, খাও।
হ্যাঁ
বাড়িতে যে আমার কাকা তো ভাইয়ের কাকা আসছে কদিন আগে, আমার কাকার একটা অপারেশন হলো কিডনিতে পাথর।
বাবা, এই বাবা, এখন তো বেপোতা,
কি গোটা?
এখন তো বেপোতার গাড়ি দেই খালি, যে বেপোতা বলো, বেপোতা।
আচ্ছা ঠিক আছে।
বাবা আমার তো বেপোতা করে বাবা,
হ্যালো, তুমি পেঁয়াজ খাবা?
বেপোতা না।
পেঁয়াজ পেঁয়াজ খাবা?
হ্যাঁ হ্যাঁ খাম না।
ওখানে বসো।
এই বাবা, তুমি বেপুতালা আস্তে আস্তে বেপুতা রাতে গেল, বেপুতা ভূতেইছে, বেপুতাকে নিয়ে জায়গা, তারপরে ভূত মা দাঁড়িয়ে আছে।
তাই ভূত?
ভূত, ভূত মা দাঁড়িয়ে আছে, এমনি অনেক নাচে নড়তেছে নড়তেছে, অনেক জ্বর আসতেছে এই বোতলে।
হুম, তাই?
কিছু মানুষকে হাম করে দৌড়ে নে খেয়ে ফেলে। বাবা, বড় বড় গাছ আছে, বড় বড় চুল আছে।
হুম, তাই?
হ্যাঁ, আমি এখানকে চুল খুললে একবারে বই পাই নাই, নমে এসে একবারে আগে সুই দে তিন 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 করে মেরে ফেলে। এখানে আগুন দিছে, এখানে আগুনটা।
আলু ভর্তার মধ্যে পেঁয়াজ,
এই বাবা, এই বাবা, বাবা, এই বাবা, এখানে আগুন দিয়ে ভূত মরে জায়গা তাস আর মরে গেলাম।
কাসুন্দি, শুকনো মরিচ, লবণ। ভূতের গল্প কেমন হয়েছে?
হ্যাঁ, আর গরম লাগছে বাবা, আমি গরম টাইমে গেছে গে।
একটা গান তো, একটা গান গাও তো।
আর তোমার কি গান গাবো?
গরম লাগছে ভাই,
হ্যাঁ হ্যাঁ,
ওই যে একটা গান আছে না, গরম লাগছে ভাই, মনটা আইসক্রিম খেতে চাই, বলো তো,
হাতি মাটিম বলতে হবে।
বলো।
হাতি মাটিম ডিম ডিম,
হুম
তারপরে আই সেরে লাভাল পাখির মতো নতুন নতুন কবিতি নতুন কবিতি চিনব, ঠিক আছে?
হুম, ঠিক আছে, বলো।
আই সেরিলা বলবো, আই মেয়েরা
হুম, তারপরে? হুম, তারপরে?
তুমি ফুল তুলিলে,
তারপরে?
তারপর মামার বাড়ি, মামার বাড়ি যাই যাই। এখন আরেকটা কবিতা শোনাবো,
হুম, শোনাও।
নতুন কবিতা শোনাতে হবে। আই মেয়েরা এই সেরা বলবো কেন? আমি তাকে তো বলতে পারি না। গরম বা গরম ভাই বলতে হবে, গরম ভাই আগে বলতে পারি। শেষ করো না, শেষ করো না
বসো এখানে, বসো বসো, বলো কবিতা বলো।
বাবা। এটা বাঙ্গি,
কি বাংলা?
এটা
না না,
বাংলি করবে।
বাংলা বসুম কোথায়?
এই বাবা,
হুম,
এই যে এমনি বসবা, তাহলে আঙ্কেল ঠিক করে দিবে। এমনি হাত উড়ে দেয়, ঠিক করলে ব্যথা পেয়ে যায় গা।
বাবা একটা ডাঙ্গি
না বাবা,
লাশ পড়ে গেলে এটা লাশ
কাসুন্দি দিয়ে আলু ভর্তা খুবই টেস্ট।
এটা কিন্তু অনেক দৌড় থাকবে। বাবু বইটা করছে।
কি হয়েছে বাবা?
আমি কান্না করব খালি।
কেন
শেষ করে।
শেষ করছি দিকে? তুমি কি খাবা এগুলা?
হ্যাঁ, তুমি আগে খেয়ে লাগে
এই যে মিষ্টি আছে, মিষ্টি খাও।
এটা মিষ্টি না,
কালকে তো কাকা আসছে যে, ওরা নিয়ে আসছে মির্জাপুরের মিষ্টি।
মির্জা বড় করে নিয়ে আসছে। কোন মির্জা পড়ে?
এই যে গামাই যাচ্ছ তুই কেন এনে বসে আছিস?
হ্যাঁ, এখন কেমন লাগে? দিলাম দিলাম।
হুম, যাও গা তুমি, যাও গা,
হ্যাঁ হ্যাঁ,
তুমি ঘামাই গেছো বাবা, যাও গা।
না, দেখো দেখো,
অনেক গরম।
দাঁড়াও।
বললাম থাই কোনো, তারপর আমার সাথে থাকবো।
হ্যাঁ, কি হয়েছে? জল খাবো, দাঁড়াও, জল দিতেছে।
না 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 না, জল খাবো না, জল খাবো না।
হ্যাঁ, আর জল খেলে জল লাগছে। এখন কেমন লাগে?
আমার তো জাল লাগে নাই,
এখন কেমন লাগে? জল খাবা?
কাঁচা পেঁয়াজ খাইতেছি
বেশ, জল চলে যাইতেছে।
তাই
হ্যাঁ
একটু জাল লাগছে অবশ্য, ভর্তা তো সব।
হুম, আমার ওই দাও।
ওইটা আস্তে আস্তে খাইতে হবে, এটাই খাও। ঈশানের জন্য তাড়াতাড়ি খাওয়া লাগবে, এই গরমের মধ্যে বসে থাকবো, তাড়াতাড়ি শেষ করলাম। খাবারটা খুবই স্বাদ, পান্তা ভাত, সারাদিন শান্তি লাগবে আর কি, দুপুর পর্যন্ত ভালো লাগবে।
বাবারে বড় শান্তি লাগবে।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সবার জন্য শুভকামনা। ইনি ঘাইমা বুঝে গেছে গা, তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ করা লাগবে, তাই না?
সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই সুস্থ থাকবেন, বলো। সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
কি করে দিবেন?
তোমার কথা শুনবো, তোমার কথা কি সবাই শুন?
আইব দেখতেছি।
তুমি বলো, বল, ভালো করে বলো, বলো।
আজকে করে দাও, কোন ঠিক করে দাও।
না, অতিরিক্ত গরম লাগতেছে, থাকা যাবে না।
এখন আমি লেখটা করে দিলাম,
খাওয়া দাও,
খুলে দিছি লেখটা, এখন খুলি।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
ভালো থাকবেন।